সালাম আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব চক্রবৃদ্ধি মুনাফা দুই দশমিক দুই অনুশীলনীর এগারো এবং বারো নম্বর। এগারো নম্বর প্রশ্ন কি বলছে দেখি। কোন শহরের বর্তমান জনসংখ্যা চৌষট্টি লক্ষ, শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে পঁচিশ জন হলে দুই বছর পর শহরটির জনসংখ্যা কত হবে? এর অর্থ কি? প্রতি এক হাজার জনে জনসংখ্যা এক বছর পরে পঁচিশ জন করে বৃদ্ধি পায়। তো এইভাবে দুই বছর যাওয়ার পরে জনসংখ্যা কত হবে এটা জানতে চাইছে। তো একটা কথা হইতাছে, দুই বছর পরে, এক বছর পরে তো এক হাজার জনে পঁচিশ জন করে বৃদ্ধি পেয়েছে, তাহলে চৌষট্টি লক্ষে আরো অনেক বেশি বৃদ্ধি পাইব। ওই অনেকজন যে বৃদ্ধি পাইলো, ওইখানে আবার প্রতি এক হাজার জন থেকে কতজন করে বৃদ্ধি পাইব? পঁচিশ জন করে। তাইলে এই ব্যাপারটা পুরো করতে হবে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা দ্বারা। এর জন্য সরল মুনাফা ইউজ দিয়ে কাজ হইব না, বুঝছি? প্রশ্নে কিন্তু কিছু উল্লেখ নেই, কিন্তু ধইরা বুঝা তোমার নিতে হইব যে এটা আসলে কি হইব, চক্রবৃদ্ধি মুনাফা। আমরা কাজ শুরু করতেছি। এগারো নম্বর কি কি তথ্য দেওয়া আছে তা আগে তুলি। দেওয়া আছে জনসংখ্যা কত ছিল? চৌষট্টি লক্ষ। তাইলে এটা হচ্ছে আমাদের প্রথমের যে জনসংখ্যা, এটা অন্যান্য অঙ্ক হইলে এটা আমরা ধরতাম প্রারম্ভিক মূলধন, কিন্তু এটা টাকা পয়সার হিসাব নেই, এটা হচ্ছে মানুষের হিসাব। এই জন্য এটা আমরা কি লিখতেছি? বর্তমান জনসংখ্যা, কিন্তু এটা মান হইব পি এরই। তো লিখতেছি বর্তমান জনসংখ্যা পি is equal to চৌষট্টি লক্ষ। তাহলে চৌষট্টি লেখা কয়টা শূন্য? পাঁচটা, এত জন। এবার আবার হার দিয়ে দিছে, তো লিখলাম হার আর is equal to, এখানে বলেছে হার বলছে ঠিক আছে, কিন্তু বলছে আবার প্রতি হাজারে, মানে এক হাজারে পঁচিশ জন, তাহলে এক হাজার কই চলে যাবো? নিচে। কতজন বৃদ্ধি পায়? পঁচিশ জন। আবার হার বলছে এই জন্য সাথে কত? একশো। একশো যেহেতু আসছে এই জন্য কোন চিহ্ন? পার্সেন্ট। তো একটু কাটাকাটি করি, একশো ধরে এটার কাটলে যাবো দশ বার, পাঁচ দিয়ে এটারও যায় এটারও যায়, এটা যাবো দুই বার, এটা যাবো পাঁচ বার। তাহলে আমরা কি পাইলাম? দুই ভাগের পাঁচ পার্সেন্ট। তারপর আর কি দেওয়া আছে? দুই বছর সময়কালটাও দেওয়া আছে, তাহলে লিখলাম আমরা সময় n is equal to দুই বছর। আমাদের কি বের করতে হইব? ওই শহরের জনসংখ্যা কত হবে, যেটা আমি শুরু করছিলাম। আমাদের জনসংখ্যায় চৌষট্টি লাখে এক বছর যতজন বৃদ্ধি পাইব, ওইখান থেকে আবার প্রতি এক হাজার জন হিসাব কইরা পঁচিশ জন করে বৃদ্ধি পাইব। মানে এটা কোন নিয়মে হইব? চক্রবৃদ্ধি মুনাফারে। তো একটু বইলা নেই, চক্রবৃদ্ধি মূলধন, সরি, কিভাবে? চক্রবৃদ্ধি মূলধন। তো লিখতেছি জনসংখ্যা বৃদ্ধি পাবে চক্রবৃদ্ধি মূলধনের সূত্রানুসারে।
তো চক্রবৃদ্ধি মূলধনের সূত্র আমাদের জানা আছে, C is equal to P into one plus এর R to the power N. এবার সবার মান একটু বসাতে থাকো, তাইলে আমাদের কাজ শেষ। পি এর মান কত? চৌষট্টি লক্ষ। চৌষট্টি লেখা কয়টা শূন্য দিবা? পাঁচটা, একের মতো এক। আর এর মান কত জানছো? আর এর মান জানছো উপরে পাঁচ নিচে দুই, সাথে আবার কোন চিহ্ন আছে? পার্সেন্ট। আর আমাদের এন এর মান কত? দুই। এরপরে আবার চৌষট্টি লক্ষ লেখা লাগতেছে, পাঁচটা শূন্য দিছি, চৌষট্টি লক্ষ হইল। তারপরে একের মতো এক, পাঁচ নিচে দুই, পার্সেন্ট চিহ্ন কিভাবে তোলে? একশো দ্বারা ভাগ কইরা। তাহলে আমরা নিচে কত? একশো এনে দিলাম, পার্সেন্ট চিহ্ন উঠা গেল। নিচে এই যে দুইয়ের মতো দুই যেটা সেটা দিয়ে দাও, ব্যাস হইলো। আমরা চাইলে এখানে কাটাকাটি করতে পারি। পাঁচ ধারা যদি একশোটি কাটি কয়বার যায়? বিশ বার। চৌষট্টি লক্ষ এক যোগ উপরে কিছু নাই এক, নিচে বিশ আর দুই দুই, বিশ আর দুই গুণ করলাম কত হইল? চল্লিশ, দুইয়ের মতো দুই, চৌষট্টি লক্ষ, একটু লসাগু করি, চল্লিশ এক, এই চল্লিশ সাথে ডাইরেক্ট গুণ হয়ে গেল চল্লিশ, সাথে আছে এক, হয়ে গেল একচল্লিশ, আর দুই একটা লাইন হইব চার পাঁচ। তাহলে উপরে পাইলাম আমরা একচল্লিশ, নিচে পাইলাম চল্লিশ, আর পুরোটার কি করতে হইব? বর্গ। তো একটু ভাঙ্গা করতে পারি আমরা চাইলে, চৌষট্টি, আবার চাইলে ক্যালকুলেটর ইউজ করতে পারি। একচল্লিশ স্কোয়ার মানে একচল্লিশ কয়বার আছে? দুইবার। চল্লিশের উপরে স্কোয়ার, চল্লিশ আছে কয়বার? দুইবার। তো আমরা এখানটাতে কি করতে পারি? চল্লিশ ধারা এটারে কাটতে পারি, এই চল্লিশ ধারা এটারে কাটতে পারি, তারপর যেটুক থেকে যাবো এর সাথে একচল্লিশ একচল্লিশটা গুণ করে দিতে পারি, বা আমরা ডাইরেক্ট ক্যালকুলেটর হেল্পও নিতে পারি। তো যদি আমরা ক্যালকুলেট করি, এমনি যদি কাটাকাটি তাহলে কি ঘটনাটা ঘটবো? শূন্য, এই শূন্য কাটা, এই শূন্য, এই শূন্য কাটা, এখানে কত হলো? চার চারা ষোলো, ষোলো ধারা এটার ভাগ করবো, ভাগফলের সাথে একচল্লিশের স্কোয়ার মানে একচল্লিশ গুণ একচল্লিশ করবো, তাহলে আমাদের রেজাল্ট হয়ে যাব। তো ফাইনাল যদি আমরা চাই আমরা রেজাল্ট লিখতে পারি, ক্যালকুলেট করলে এটা রেজাল্ট বের হইব সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার এত জন। ব্যাস আমাদের কাজ কমপ্লিট। বুঝছি তো কিভাবে করে নিবা? চৌষট্টি রে এটা দ্বারা ভাগ দিবা, ভাগফল যেটা থেকে যাবে ওটার সাথে একচল্লিশের বর্গরে গুণ করে দিবা, ব্যাস কাজ শেষ। তো আমাদের জনসংখ্যা কত হইব দুই বছর পরে? এই চৌষট্টি লক্ষই দুই বছর পরে যদি এই স্টাইলে বাড়তে থাকে, মানে প্রতি হাজারে পঁচিশ জন কইরা, তাহলে দুই বছর পর জনসংখ্যা হয়ে যাবে সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার জন। বারো নম্বর কি বলছে? এক ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায় পাঁচ হাজার টাকা ঋণ নিলেন। প্রতি বছর শেষে তিনি দুই হাজার টাকা করে পরিশোধ করেন। দ্বিতীয় কিস্তি পরিশোধের পর আর কত টাকা ঋণ থাকবে? প্রশ্নটা একটু জটিল। কিভাবে? সে একটা জায়গা থেকে ঋণ নিছে, কিন্তু ঋণ যে জায়গা থেকে নিছে ওই জায়গায় চক্রবৃদ্ধি হারে নিছে। এর অর্থ কি?
পাঁচ হাজার টাকা সে নিছে, এক বছর পরে এটা আট পার্সেন্ট বৃদ্ধি পাইব। আট পার্সেন্ট বৃদ্ধি পাই পাঁচ হাজার টাকা অবশ্যই কিছুটা বাড়বো, ধরো পাঁচশো টাকাই বাড়ছে, পাঁচ হাজার পাঁচশো টাকা হয়েছে, ধরার খাতিরে ধরতে সঠিক উত্তর না, এটা পাঁচ হাজার পাঁচশো টাকাই হয়েছে। সে এক বছর পরে কত টাকা দিয়ে দিছে? দুই হাজার টাকা। তাহলে আর বাকি রয়েছে কত? হিসাব যদি করি পঁয়ত্রিশশো টাকা নাকি? এই পঁয়ত্রিশশো টাকার উপর পরের বছর আবার আট পার্সেন্ট হারে লাভ আসবো। যতদিন পর্যন্ত এটা ক্লিয়ার না হইব প্রতি বছর বছর এটার উপর পাঁচ পার্সেন্ট করে কি হইতে থাকবো, লাভ নতুন করে অ্যাড হইতে থাকবো। তো এইভাবে জানতে চাইছি দুইটা কিস্তি দেওয়ার পরে লোকটার আর কত টাকা ঋণ থাকবো। তো আমরা করি, করলে ব্যাপারটা আরো ক্লিয়ার হয়ে যাব। তো শুরু করতেছি আমরা বারো নাম্বার। বারো নাম্বার এখানে আমাদের বলছে সে কয়টা কিস্তি, দুইটা কিস্তি পরিশোধের পর, আর আমরা জানি প্রতি কিস্তি হইতেছে এক বছর পর পর, মানে প্রতি বছর পর, প্রতি বছর মানে এক বছর, এক বছর পর পর লোকটাই দুই হাজার টাকা করে দেয়। তাহলে এক বছরে দুই হাজার দিছে, পরের কিস্তি আবার এক বছর পরে মানে দুই বছর, বুঝছি? তাইলে আমরা প্রথমে আগে প্রথম বছরেরটা বের করি, প্রথম বছরের জন্য, প্রথম বছরের জন্য। তো দেখি কি কি তথ্য দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে হার, তো এখানে লিখলাম আমরা হার, আর সমান কয় পার্সেন্ট? আট পার্সেন্ট। পার্সেন্ট তোলে কিভাবে? একশো ধারা ভাগ কইরা আর এর মান হইল। তারপর জানতে চেয়েছে চক্রবৃদ্ধি মুনাফায় পাঁচ হাজার টাকা, সে কয় টাকা নিয়েছিল? পাঁচ হাজার টাকা। তাহলে এটা হইতেছে আমাদের প্রারম্ভিক মূলধন বা নর্মাল কথায় শুধু মূলধন, ঠিক আছে? তো আমাদের মূলধন কত? পাঁচ হাজার টাকা। তাহলে লিখলাম আমরা মূলধন পি সমান পাঁচ হাজার টাকা। আর সময় আমরা বই লিখছি আমরা এক বছরের জন্য বের করতেছি, তাহলে সময় কত? সময় এন সমান এক বছর। আমাদের কি জানতে চেয়েছে? পাঁচ হাজার টাকা পর আগে জানতে তো হইব তার কয় টাকা কি বলে। তো আমাদের কি জানতে হইব? পাঁচ হাজার টাকায় এক বছরে তার লাভ কতটুকু আসলো, মানে পাঁচ হাজার টাকার লাভ সহ মেন এখন কত টাকা হইলো। তাইলে মূলত আমাদের বের করতে হবে চক্রবৃদ্ধি মূলধনটা। তো বের করতেছি আমরা চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন যেটার প্রকাশ করি আমরা সি ধারা, যেটার মান আমাদের জানা নেই কিন্তু আমরা সূত্র জানি। সূত্র কি? C is equal to P into one plus এর R to the power N. P এর মান কত? পি এর মান হইতেছে পাঁচ হাজার টাকা ইন্টু ওয়ান প্লাস এর আর এর মান কত? আর এর মান হইতেছে একশো ভাগের আট, একশো ভাগের আট। এন এর মান কত? এক। নিচের লাইন পাঁচ হাজার, লসাগু যদি করি নিচে একশো লিখলাম, সিঙ্গেল সংখ্যা লসাগুর সাথে ডাইরেক্ট গুণ হইব, তাহলে এখানে পেলাম আমরা একশো, একশো দ্বারা একশো ভাগ করলে এক, এক দ্বারা আটের গুণ করলে আট একে আট, উপরে একের মতো এক, নিচ উপরের এক আর দেওয়া লাগবে না, এক দেওয়ার প্রয়োজন নাই। তারপর নিচের লাইন পাঁচ হাজার যোগ করলে এখানে পাওয়া গেল একশো আট, আর এখানটাতে পাওয়া গেল একশো। এখন চাইলে একটু কাটাকাটি করা যায়, একশো দ্বারা আমরা চাইলে পাঁচ হাজারে কাটতে পারি, থাকে কত পঞ্চাশ, আর পঞ্চাশ দ্বারা যদি আমরা একশো আটের গুণ করি তাহলে আমাদের উত্তরে বেরোইব পাঁচ হাজার চারশো। তাহলে বোঝা গেল সে পাঁচ হাজার টাকা নিয়েছিল, এক বছর পরে এই টাকাটা কত হয়ে গেছে, পাঁচ হাজার চারশো টাকা হয়ে গেছে। তো লিখতেছি এক বছর আনতে, এক বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন কত হয়ে গেছে পাঁচ হাজার চারশো টাকা। কিন্তু এক বছর পরে সে আবার দুই হাজার টাকা কিন্তু পরিশোধ করছে। তো লিখতেছি এক বছর পর ঋণ পরিশোধ, ঋণ প্রদান দিয়ে দিলাম, ঋণ প্রদান করছে কত হাজার টাকা, দুই হাজার টাকা। তাইলে ঋণ বাকি রইল কত, তো সুতরাং ঋণ বাকি, ঋণ বাকি মেন টাকা থেকে দুই হাজার টাকা বাদ দিয়ে দিলাম, তাইলেই কাজ হয়ে যাব। পাই কত পাঁচ হাজার চারশো টাকা, এখান থেকে দিয়ে দিছে সে দুই হাজার টাকা, তাইলে বাকি রইল তিন হাজার চারশো টাকা। এখন এখন কথা হইতাছে দ্বিতীয় বছর, পরের বছর সে তো আরেকটা কিছু দিব, ব্যাংক তার কাছে বা যে সংস্থা হোক আরো তার কাছে কত টাকা পায় তিন হাজার চারশো টাকা। এই তিন হাজার চারশো টাকার উপরে আবার আট পার্সেন্ট লাভ আসবো। এই তিন হাজার চারশো টাকার উপরে এখন কি হইব, আবার আট পার্সেন্ট লাভ আসবো, কারণ সে কয়টা কিস্তি দিয়েছে দুইটা মাত্র, আমাদের এক কিস্তির কাজ শেষ হলো। এবার তাহলে দ্বিতীয় বছরেরটাই যাই, তো লিখতেছি দ্বিতীয় বছরের জন্য, দ্বিতীয় বছরের জন্য সব আগের মতোই, শুধু এবার আমাদের মূলধনটা চেঞ্জ হয়েছে। তো চলে এখানেই হার কত পাইছি, হার আর সমান একশো ভাগের আট, সময় এন সমান ওই এক বছরই, কারণ দ্বিতীয় বছরের জন্য বের করতেছি। দুই বছর এমন না, এটা দ্বিতীয় মানে দুই নাম্বার বছরের জন্য, মানে একটা বছরই, ঠিক আছে। এই জন্য এন এর মান কত হইব, একই কিন্তু হইব। আর আমাদের মূলধন, এবার মূলধন চেঞ্জ হয়েছে, মূলধন এবার কত, যত টাকা ব্যাংক আরো পায়, ব্যাংক বা যে কোনো সংস্থা আর কি, তিন হাজার চারশো টাকা। আবার বের করতেছি চক্রবৃদ্ধি, চক্রবৃদ্ধি মূলধন সি, কিন্তু সি এর মান আমরা জানি না, কিন্তু সি এর সূত্র জানি, C is equal to P into one plus এর R to the power N, যেখানে এন এর মান ওয়ান, বাকিটা এখানে করি। তো এবার আমরা মান বসাই দেখি, পি এর মান কত, পি এর মান এবার তিন হাজার চারশো, তিন হাজার চারশো, একের মতো এক, আর এর মান জানা আছে, আর এর মান কত একশো ভাগের আট, তো লিখে দিলাম আমরা নিচে একশো উপরে আট। এরপরে তিন হাজার চারশো গুণ লসাগু করি, একশো হইলেও সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, একশো দ্বারা একশো ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা আটের গুণ করলে আট একে আটই, চৌত্রিশশো গুণ উপরে হইতাছে একশো আট, নিচে হইতাছে একশো। এটা দ্বারা যদি এটা আমরা ভাগ করি তাহলে কত পাওয়া যাবে? চৌত্রিশ। আর চৌত্রিশ দিয়ে যদি একশো আটের গুণ করা যায় তাহলে মান পাওয়া যাইব তিন হাজার ছয়শো বাহাত্তর। তাইলে দ্বিতীয় বছরে, প্রথম বছরেরটা তো গেলে, দ্বিতীয় বছরে চক্রবৃদ্ধি মূলধন হয়েছে এত টাকা, তো লিখলাম এই যেটার মতো কইরা দ্বিতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন, দ্বিতীয় বছরান্তে দ্বিতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন তিন হাজার ছয়শো বাহাত্তর টাকা। চৌত্রিশের চৌত্রিশশো টাকা ছিল, আট পার্সেন্ট লাভ, এটা কত হয়ে গেছে? ছত্রিশশো বাহাত্তর টাকা। কিন্তু এই বছরও সে বছর শেষে কয় হাজার টাকা পরিশোধ করছে? দুই হাজার টাকা। তাহলে লেখা দিই দ্বিতীয় বছর পর, দ্বিতীয় বছর পর ঋণ প্রদান, ঋণ প্রদান এবার সে কত হাজার টাকা দিয়ে দিছে? দুই হাজার টাকা। তাইলে এবার লিখতে পারি ঋণ বাকি, ঋণ বাকি কত টাকা বাকি রইল? ছত্রিশশো বাহাত্তর বিয়োগ দুই হাজার টাকা, বিয়োগ করলে কত থাকলো? ষোলোশো বাহাত্তর টাকা। তিনি দুইটা কিস্তি দেওয়ার পরে এখন ওই সংস্থা তার কাছ থেকে কত টাকা পায়? ষোলোশো বাহাত্তর টাকা। তাহলে বোঝা যায় তৃতীয় বছরে গিয়ে তার এটা ক্লিয়ার হয়ে যাবে নাকি? এই ষোলোশো বাহাত্তরের উপরে কিন্তু এখন আবার কয় পার্সেন্ট? আট পার্সেন্ট লাভ আসবো। তো ব্যাপারটা হয়তো বুঝছি। এভাবে আমাদের সৃজনশীলগুলো আরো বিস্তারিত দিতে পারে, তিন কিস্তিও দিতে পারে নাকি? তো বুঝছি আশা রাখি। এই ছিল আমাদের বারো নম্বরের পেঁচানো অঙ্কটা।